আপনাদের আন্দোলনের নাম কি? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। কিন্তু আমাদের স্কুল কলেজে কেউ ভর্তি হতে পারবে, কেউ ভর্তি হতে পারবে না, এটা কিসের ভিত্তিতে প্রতিষ্ঠিত? আপনার মেধা নাই তাই আপনি ক্যাডেট কলেজে ভর্তি হতে পারবেন না, আপনার মেধা নাই আপনি মেডিকেল কলেজে ভর্তি হতে পারবেন না, আপনার মেধা নাই আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন না। এই যে মেধা নাই, এটা একটা অনুমান মাত্র, এটা সত্য নয়। উপযুক্ত সুযোগ সুবিধা পেলে, উপযুক্ত পরিচর্যা পেলে, উপযুক্ত খাদ্য এবং বস্ত্র পেলে, উপযুক্ত শিক্ষার সুযোগ পেলে প্রত্যেক মানব সন্তানই কোনো না কোনো কাজ করতে সক্ষম। তাহলে তাকে সেই কাজের সুযোগ যদি রাষ্ট্র এবং সমাজ দিতে ব্যর্থ হয়, দোষটা তার নয়, সমাজের। তাহলে এইখানে মৌলিক অধিকার সম্প্রসারণ করতে হবে। আচ্ছা, অনেকে বলে এটা কি সম্ভব? আমাদের দেশে শতকরা একশো জন লোক এখনো বাচ্চারা কেন স্কুলে যেতে পারে না? আমি একটা পর্যায়ক্রমে বলি, ষষ্ঠ শ্রেণী পর্যন্ত সারা পৃথিবীতেই প্রাথমিক শিক্ষা। আপনারা কি কখনো জিজ্ঞাসা করেছেন আমাদের দেশে প্রাথমিক শিক্ষা পঞ্চম শ্রেণী পর্যন্ত কেন? জিজ্ঞাসা করেন, উত্তর পাবেন। আমার দুনিয়ার সব দেশে যেটা বলে বুনিয়াদি শিক্ষা, ফান্ডামেন্টাল এডুকেশন, সেটা হচ্ছে বারো বছর স্কুলে থাকতে হবে অথবা শিশুর বয়স আঠারো বছর হইতে হবে। ডক্টর ইউনূসের কথার একটু প্রতিধ্বনি করব, অন্তত সতেরো বছর পর্যন্ত পড়তে হবে তাকে। আমরা যেটাকে ইন্টারমিডিয়েট বলি, এখন সবাই তো আমরা এ লেভেল আর ও লেভেল করতেছি। আপনারা কখনো জিজ্ঞাসা করেছেন আমাদের দেশের ছেলে মেয়েরা, বিশেষ করে উচ্চ শ্রেণীর ছেলে মেয়েরা সবাই এ লেভেল ও লেভেল করতেছে কেন? কারণ জাতীয় শিক্ষা ব্যবস্থার উপর তাদের আর আস্থা নেই। এই অবস্থা কেন আমরা পৌঁছলাম? কই বিলেতের ছেলেমেয়েরা তো আমাদের এইচএসসি আর ওএসএসসি দিতে চায় না, আমরা এ লেভেল আর ও লেভেল দিচ্ছি। যে দিতে চায় এটা তার স্বাধীনতা, কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে হবে আমরা আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে এভাবে নষ্ট করলাম কিভাবে? আমরা বলি আমরা একমুখী, বিজ্ঞান ভিত্তিক এবং কর্মমুখী, এই সমস্ত স্লোগান দিয়েছি। আমি তরুণদের বলি আপনারাই চিন্তার কাণ্ডারি হবেন। কর্মমুখী শিক্ষার মানে কি? সমাজে আপনি দুই ধরনের লোক তৈরি করতে চাচ্ছেন, কিছু লোকের শিক্ষা হবে কর্মমুখী আর কিছুর কাজ হবে শাসনমুখী, অর্থাৎ নিষ্কর্মামুখী। এটা তো আপনাকে হচ্ছেই। এই জন্য শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে জনগণের সকলের অধিকার প্রতিষ্ঠা যদি আইনে বলবৎযোগ্য অধিকার হিসেবে প্রতিষ্ঠা না করা হয়, তাহলে জনগণকে ফাঁকি দেওয়া হয়। এই ফাঁকি উনিশশো বাহাত্তর সনের সংবিধানে দেওয়া হয়েছে। আসুন, আমি বলছি না যে বাংলাদেশে একদিনে সব করা সম্ভব, কিন্তু আমাদের তো যাত্রা শুরু করতে হবে। এখনো বাংলাদেশের সরকারি হিসাবে পুরনো ভুয়া যারা তো তথ্যের ব্যবসাও করেছে, নির্ভর করা যায় না, তবু তাদের হিসাব দিয়ে বলি, শতকরা ছাব্বিশ জন লোক নিজের নাম দস্তখত করতে পারে না। তাদের ভাষায় বলে তারা নিরক্ষর। এটা কি লজ্জার কথা নয়? অক্ষর হওয়াটাই যদি শিক্ষিত হওয়ার মাপকাঠি হয় এবং শতকরা ছাব্বিশ জন লোক যদি অক্ষর লিখতে না পারে, পড়তে না পারে, তাহলে এই দায় কার? এবং আপনার চিকিৎসা ব্যবস্থা আমাদের দেশে এখন বেশ ভালো ভালো হাসপাতাল হচ্ছে, কিন্তু কই সাধারণ মানুষের চিকিৎসার সাধারণ সুযোগ পাওয়ার কোনো আমাদের এই হচ্ছে বর্তমান অবস্থা। আপনাদের এই সভায় আমি কয়েকটা প্রশ্ন মাত্র উত্থাপন করলাম যে আপনাদের সামাজিক অর্থনৈতিক কর্মসূচিটা এখনো পরিষ্কার নয়। বৈষম্য বিরোধী কথাটার মধ্যে আমি শুনতে পেয়েছি আপনারা মানুষের মধ্যে বৈষম্য যে ক্রমবর্ধমান বর্তমান বাস্তব অবস্থায় সেইটা দূর করতে চাচ্ছেন। শুধুমাত্র সরকারি চাকরিতে কোটা ভিত্তিক যে বৈষম্য তৈরি হয়েছিল শুধু তার বিরুদ্ধে আপনাদের আন্দোলন সীমিত ছিল না, এটা হচ্ছে সব ধরনের বৈষম্যের বিরোধী আমরা দাঁড়াবো। আমরা কেন শিক্ষা এবং চিকিৎসা ক্ষেত্রে বৈষম্যের বিরোধিতা করবো না? তাহলে সেটাকে বাস্তবায়ন করতে হলে যে কর্মসূচি লাগবে। আমাদের দেশ এখন কোন অর্থনৈতিক পদ্ধতিতে চলছে? বর্তমানে সংবিধান সংস্কার কমিশন বলছে কি সমাজতন্ত্র কথাটা উঠে যাবে। সমাজতন্ত্র কথাটা বাহাত্তর সনে ছিল প্রতারণা, এখন তার জায়গায় কি নতুন প্রতারণা দেবেন আপনি? আমাদের দেশে আমরা বলি পুঁজিতন্ত্র কথাটা আপনি লিখবেন না সংবিধানে, এমন আপনি কি লিখবেন? ভদ্রকথা, market system, free market system এটা লিখবেন। কিন্তু আমাদের এখানে ভালো বা মন্দ এখন যা হচ্ছে এটা তো মার্কেট সিস্টেমের জন্য হচ্ছে। মার্কেট সিস্টেমের যে অবিচার সেটাকে দমনের জন্য আপনারা কি করবেন? আপনি কি ন্যূনতম মজুরির আইন করবেন? এখন আমরা দেশের অর্থনৈতিক উন্নতির মাপকাঠি হিসেবে বারবার বলি মাথা পিছু আয়, মাথা পিছু আয়। আপনি জানেন মাথা পিছু আয়ের ফাঁকিটা কোথায়? সবচেয়ে বেশি যাদের আয় এবং সবচেয়ে নিচু যাদের আয় তাদেরকে যোগ দিয়ে অঙ্ক দিয়ে ভাগ করে আপনি মিন বের করেন। কিন্তু লক্ষ্য করতে হবে মানুষের জীবন ধারণের জন্য আমাদের এখানে ধরেন মাথা পিছু আয় আড়াই হাজার ডলার, তর্কের খাতিরে বলছি, ধরেন সোজা করেন তিন হাজার ডলার। এখন যদি আপনি মনে করেন তিন হাজার ডলার নয়, অনেকের আয় পাঁচশো ডলার নাই, তিনশো ডলারও নাই, অনেকের কোটি ডলার আছে, তা মিলিয়ে আপনি তিন হাজার ডলার করছেন। এটা দিয়ে মানুষের প্রকৃত অবস্থা বোঝা যাবে না। একটা নদী পার হওয়ার সময় নদীতে পানি সবচেয়ে গড়ে কত, এটা দিয়ে নদী পার হতে পারবে না। পানি সবচেয়ে বেশি গভীর কোথায়, আপনাকে তার সমান হতে হবে। আমি বলছি দারিদ্র নিরসনের ক্ষেত্রে দেখতে হবে সবচেয়ে কম যার আয় তার আয়টা কত, তার পক্ষে কি বেঁচে থাকা সম্ভব হবে এই আয়ে? বর্তমান হিসাব অনুসারে দেখা যাচ্ছে, মিথ্যা হিসাব অনুসারে শতকরা বিশ জনের মতো লোক চরম দারিদ্র সীমার নিচে বাস করে। সে দিনে দুবেলা খেতে পারে না। তার আয় বর্তমান হিসাব অনুসারে যদি মনে করেন এক কত আয় করে সে দৈনিক দুই ডলার পনেরো সেন্ট পর্যন্ত আয় করলে তাকে দরিদ্র বলা হয় না। কিন্তু মার্কিন দেশে কত? এটা অনেক বেশি এর তুলনায়। আমাদের দারিদ্র সীমার মাপকাঠি হচ্ছে ধরেন আটশো ডলার, এ সেখানে তেরোশো পাঁচশো ডলার। এই হিসাবে হিসাব করলে আমরা আমেরিকার মাপে বলছি না, আমাদের মাপেও জনগণের মধ্যে যারা সবচেয়ে বেশি গরিব তারা কতটুকু গরিব এবং তাদের অবস্থাকে রক্ষা করার জন্য যদি কোনো কর্মসূচি আপনারা দিতে না পারেন, তারা শ্রমিক আছে, তারা কৃষক আছে, চাকরিজীবী আছে, নিম্ন আয়ের কর্মচারীরা আছে, এই আন্দোলনে যারা বিপুল সংখ্যায় প্রাণ দিয়েছেন তাদের সন্তানেরাই। এই যে মানুষের ন্যূনতম মজুরি বৃদ্ধি যদি আমরা না করি তাহলে আমরা দেশে যে কর্মসূচি দিয়েছি বৈষম্য বিরোধী সেটা অর্থবহ হবে না।